তোমার বাঘটা কি একটা বাঘ খোলের মতো লাগে? চিন্তা করো না, তুমি একা নও। এই ভিডিওতে আমরা মিডটার্ম পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা করব। তোমরা সবাই কেমন আছো? মিডটার্ম পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছ? তাহলে চলো শুরু করা যাক। প্রথমে একটা কলম আর কাগজ নিয়ে নাও। চলো একসাথে গুছিয়ে সফলতার পথে এগিয়ে যাই। হ্যালো স্টুডেন্টস, 8 থেকে মা শ্রেণীর মধ্যবর্তী পরীক্ষাগুলো ৩ জুলাই থেকে শুরু হচ্ছে। পরীক্ষায় দারুণ ফল করতে তোমাদের আয়া লাগবে। আজ সেগুলো নিয়ে আলোচনা করব। বাংলার জন্য 6 থেকে ছমাম শ্রেণীর সবাই তোমাদের বাংলা বইগুলো নিয়ে এসো। ছম্মাম ও হাম্মা শ্রেণীর গণিতের জাদুকররা তোমাদের গণিত বই, একটা পুরনো ক্যালেন্ডারের কাগজ আর একটু আটা নিয়ে এসো। ষষ্ঠ থেকে দ্বিতীয় শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানীরা তোমাদের অনুসন্ধান বই এবং অনুশীলন বইগুলো ভুলো না। আর ইতিহাস ও সমাজ বিজ্ঞানের জন্য টেন ম ম শ্রেণীর সবাই তোমাদের পাঠ্য বইগুলো নিয়ে সব জিনিসপত্র গুছিয়ে রাখো। আর চলো একসাথে এই পরীক্ষাগুলো জয় করি। তোমরা পারবে। কিছু নোট লিখতে হতে পারে। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বন্ধুরা, তো ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা তোমাদের খালি ক্যালেন্ডার পৃষ্ঠা অথবা কিছু পুরনো মজবুত কাগজের বাক্স নিয়ে আসতে হবে। আর সপ্তম শ্রেণীর বন্ধুরা শুধু তোমাদের পাঠ্যপুস্তক নিয়ে এলেই হবে। ব্যাপারটা বেশ সহজ, তাই না? এবার আসি অষ্টম ও নবম শ্রেণীর বন্ধুদের কাছে। তোমাদের জন্য ব্যাপারটা একটু টেকনিক্যাল। যদি স্কুলে কম্পিউটার আর ইন্টারনেটের সুবিধা থাকে, তাহলে স্কুল থেকে তা ব্যবহার করতে পারবে। এটা বেশ ভালো। অষ্টম শ্রেণীর বন্ধুরা তোমাদের খালি ক্যালেন্ডার পৃষ্ঠা নিয়ে আসতে হবে। আর নবম শ্রেণীর বন্ধুরা তোমাদেরও একই কাজ। তবে মনে রাখবে, স্কুল থেকে তোমাদের চার্ট টাইটস বক্স, রঙিন পেন্সিল দেওয়া হবে। এখন স্বাস্থ্যতা ও সুস্থতা বিষয়ে কথা বলা যাক, বিশেষ করে সপ্তম শ্রেণীর বন্ধুদের জন্য। তোমাদের স্কুল থেকে ওজন ও উচ্চতা মাপার যন্ত্রপাতি দেওয়া হবে। তোমাদের শুধু নিজেদের পাঠ্যপুস্তক নিয়ে আসতে হবে। ব্যাপারটা বেশ সহজ, তাই না? এবার আসি ইসলামিক স্টাডিজ বিষয়ে। সপ্তম শ্রেণীর বন্ধুরা তোমাদের আবারও পাঠ্যপুস্তকের দায়িত্ব। অষ্টম ও নবম শ্রেণীর বন্ধুরা তোমাদের খালি ক্যালেন্ডার পৃষ্ঠা নিয়ে আসতে হবে। আর স্কুল থেকে তোমাদের চার্ট বক্স, রঙিন পেন্সিল দেওয়া হবে। হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান ধর্ম বিষয়ে পড়াশোনা করা নবম শ্রেণীর বন্ধুদের জন্য স্কুল থেকে প্রত্যেক গ্রুপের জন্য কিছু জাতীয় ও স্থানীয় সংবাদপত্র দেওয়া হবে। কি দারুণ ব্যাপার, তাই না?
সর্বশেষে আসি আর্টস অ্যান্ড কালচার বিষয়। এটা সব শ্রেণীর জন্য প্রয়োজন। গ্রুপ প্রজেক্টের জন্য তোমাদের আয়া লাগবে যেমন ৭ জোড়া কাঁচি, রঙিন পেন্সিল, আডা, রঙিন কাগজ, এমনকি বিভিন্ন আকৃতির কিছু শুকনো পাতাও দেওয়া হবে। ও, আর যদি প্রয়োজন হয় তাহলে ৭টা গামছা এবং কিছু রঙিন স্কার্ফও দেওয়া হবে। তাহলে সবকিছু এখানে। তোমাদের আয়া লাগবে তা অবশ্যই গুছিয়ে নেবে। বেরোনোর আগে আরেকবার লিস্টটা চেক করে নেবে। মিডটার্ম পরীক্ষার জন্য তোমাদের শুভকামনা। আর মনে রাখবে, প্রস্তুতি হলো সফলতার অর্ধেক। আবার দেখা। তোমাদের চেকলিস্ট এখানে। বাংলা জন্য পাঠ্যপুস্তক নিয়ে আসবে। না পেজা ও যতমা শ্রেণীর গণিতের ছাত্রছাত্রীরা তোমাদের গণিতের বই, পুরনো ক্যালেন্ডারের পাতা এবং আড়া নিয়ে এসো। বিজ্ঞান প্রেমীরা এছাস থেকে আম্মা শ্রেণীর সবাই তোমাদের অনুসন্ধান ও অনুশীলন বইগুলো ভুলো না। ইতিহাস ও সমাজবিজ্ঞানের উৎসাহী এটস the বাম ও হেফমা শ্রেণীর বন্ধুরা তোমাদের পাঠ্যপুস্তকগুলো নিয়ে আসবে। টেকনোলজি পছন্দ করো। যাত্রা শ্রেণীর বন্ধুরা খালি ক্যালেন্ডারের পাতা অথবা শক্ত কাগজ নিয়ে এসো। আর ছঠম শ্রেণীর শুধু তোমাদের পাঠ্যপুস্তকই যথেষ্ট। সপ্তম শ্রেণীর বন্ধুরা স্বাস্থ্য পরীক্ষার জন্য পাঠ্যপুস্তক নিয়ে প্রস্তুত হও। হানম শ্রেণীর ইসলামিক স্টাডিজের জন্য পাঠ্যপুস্তক এবং জমাপম ও আসমা শ্রেণীর জন্য খালি ক্যালেন্ডারের পাতা নিয়ে আসবে। ধর্ম আর্টসের জন্য প্রতিষ্ঠান থেকেই উপকরণ দেওয়া হবে, তবে নিজেদের সুনির্দিষ্ট বিষয়গুলো যাচাই করে নেবে। সবাইকে শুভকামনা।